গ্রাম বাংলার ইতিহাসে আপনি নানান ধরনের ডাকাতের গল্পই শুনেছেন, কিন্তু আজ এমন এক ডাকাতের গল্প বলবো যিনি রাতারাতি তৈরি করে ফেলেছিলেন গোটা একটি গ্রাম। শুধু তাই নয়, গরিবদের বিভিন্নভাবেই সাহায্য করতেন, সেজন্য গরিবদের কাছে পরম প্রিয় ছিল এই ডাকাত। একদম ঠিক ধরেছেন, আজকে গল্প শোনাবো রঘু ডাকাতের। প্রকৃতপক্ষে রঘু ডাকাত সম্পর্কিত গল্প এত বেশি যে সেখান থেকে আসল গল্পের খোঁজ পাওয়া বেশ কষ্টসাধ্য। সেই কষ্টের অবসান অবশ্য আবার গবেষণা সাধ্য। গবেষণা যে কিছু হয়নি তা কিন্তু নয়, কিছু গবেষক চেষ্টা করেছেন কল্পকথার ফাঁদ ছেড়ে রঘু ডাকাতের আসল কাহিনী খুঁজে বের করতে, আর আজ শোনাবো সেই কাহিনী। অধিকাংশ গবেষকের তথ্য মতে রঘু ডাকাত জন্মেছিলেন প্রায় দুশো বছর আগে, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর কোনো এক সময়। তার ভালো নাম ছিল রঘু ঘোষ। সে সময় বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানে চলছিল কোম্পানির শাসন। বাংলার সাধারণ কৃষকদের ওপর জোর করে বোঝা চাপিয়ে দেওয়া হতো নীল চাষের, এবং সেই নীল চাষ করতে যদি কোনো কৃষক অস্বীকার করতেন তাহলে চলত তাদের ওপর অকথ্য অত্যাচার। এইরকমই একবার রঘু ঘোষের বাবাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, কারণ সে অস্বীকার করে নীল চাষ করতে, এবং সারা রাত অকথ্য অত্যাচারে সকালে রঘু ঘোষ নিয়ে আসে তার বাবার নিথর দেহ, এবং সেই দিনই সে প্রতিজ্ঞা করে এই মৃত্যুর বদলা তাকে নিতেই হবে। লাঠি খেলায় তার ছিল অসামান্য দক্ষতা। সেই লাঠি খেলার লাঠি তার কাছে হয়ে ওঠে নীলকর বধের অস্ত্র। সেই অস্ত্র তিনি তুলে নেন নিজ হাতে। সেই সাথে অত্যাচারিত আরও মানুষদের সংগঠিত করেন, গড়ে তোলেন এক লাঠিয়াল বাহিনী। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় রঘু ঘোষের এই বাহিনী। দলবল নিয়ে নীলকুঠিগুলোতে চালায় লুটপাট, এরপর জ্বালিয়ে দেন নীলকরদের আস্তানা। ধীরে ধীরে এলাকার অত্যাচারী জমিদার আর সামন্তদের বাড়িঘর লুট শুরু হয়। যারাই সাধারণ মানুষদের সম্পদ কুক্ষিগত করে তাদের বাড়িতেই হানা দেয় রঘু ঘোষের দল। লুটপাটের পর লুঠের জিনিসপত্র ভাগ করে দেন ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে। ফলে সাধারণ মানুষের কাছে রঘু ঘোষ ছিলেন একই সাথে প্রতিবাদ আর ন্যায় বিচারের প্রতীক। তবে জমিদার আর নীলকরদের কাছে তিনি ছিলেন লুটতরাজকারী এক ডাকাত। পিতার মৃত্যুর সে ঘটনায় একজন সাধারণ মানুষ থেকে রঘু ঘোষকে করে তোলে রঘু ডাকাত। তবে রঘু ডাকাতের বাড়ি ঠিক কোথায় ছিল প্রশ্নের জবাবে ঐতিহাসিকদের একটু দ্বিধান্বিত হতেই হয়। প্রকৃতপক্ষে সে সময়ের কথা বলা হচ্ছে যে সময় হুগলি, বর্ধমান, নদিয়া, বারাসাত, চব্বিশ পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, এমনকি খোদ কলকাতাতেও অসংখ্য ডাকাতের উপদ্রব ছিল। সাধারণ মানুষ তো বটেই, জমিদারেরাও এসব ডাকাতের ভয়ে তটস্থ থাকতেন।
সেজন্য প্রতিটি থানায় খোলা হয় ডাকাত ধরার আলাদা দপ্তর। থানায় রেড অ্যালার্ট জারি হয় সব ডাকাতকে জেলে পোড়ার জন্য। ফলে ডাকাতদের মাঝে মাঝেই গা ঢাকা দেওয়ার ব্যবস্থা করতে হতো। কখনো মুর্শিদাবাদ, কখনো নদিয়া, কখনো বর্ধমান, তো কখনো হুগলি, এইভাবেই তাদেরকে ঘুরে বেড়াতে হতো। তাই তাদের স্থায়ী নিবাস নির্ধারণ করা বড়ই দুষ্কর। ফলে রঘু ডাকাতের নিবাস নির্ধারণে একটু বেগ তো পেতেই হয়। তবে হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন অঞ্চলেই সবচেয়ে বেশি দেখা গেছে রঘু ডাকাতের কীর্তি। কিন্তু অনেক গবেষকের দাবি বাইরের নয়, একেবারে পুরোপুরি কলকাতারই মানুষ ছিলেন এই রঘু ডাকাত। পরবর্তীতে বিভিন্ন সাহিত্য উপন্যাসেও অবশ্য এসেছে সেই কথার উল্লেখ। এবারে আসি কি করে রঘু ঘোষ রাতারাতি তৈরি করে ফেলেছিলেন একটি গ্রাম এবং সেই গ্রামের নামটাই বা কী ছিল। রঘু কলকাতার মানুষ না বাইরের সেই বিতর্কে পাশে সরিয়ে রেখে কিছু দূর এগোলে দেখতে পাওয়া যায় রঘু ডাকাতে নিজের হাতে প্রতিষ্ঠা করা এক গ্রামের। ইংরেজরা তখন রঘু ডাকাতের পেছনে মরিয়া হয়ে পড়ে রয়েছে, কিছুতেই নাগাল পাওয়া যাচ্ছে না তার। এদিকে রঘু ডাকাতও পালিয়ে বেড়াচ্ছেন পুলিশের হাত থেকে। পান্ডুয়া নামের একটা গ্রামে প্রথমে আশ্রয় নেন, এরপর লোকালয়ে অনিরাপদ হয়ে উঠলে আশ্রয় নেন দেবীপুরের পাশের ঘন জঙ্গলে। এখানে বলে রাখি, রঘু ঘোষের ভাই ছিলেন বিধুভূষণ ঘোষ। বিধুভূষণও রঘুর এই ডাকাত দলের সদস্য ছিলেন। দুই ভাই মিলে যখন গা ঢাকা দেন দেবীপুরের ঘন জঙ্গলে, তখন অদ্ভুত এক বাসনা জাগে রঘুর মনে। এই জঙ্গলে তিনি গ্রাম স্থাপনের সিদ্ধান্ত নেন। রাতের আঁধারে তিনি একে একে ঘোষাল, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, ভট্টাচার্য পাঁচ ঘর ব্রাহ্মণ গ্রামে আনেন। এদের দ্বারা প্রতিষ্ঠিত হয় রঘু ডাকাতের গ্রাম। রাতের অন্ধকারে প্রতিষ্ঠিত হয়েছিল বলেই এই গ্রামের নাম হয় নিশিনগর। অবশ্য এখন আপনি এই গ্রামকেই চিনেছেন নিশিরাগড় বলে। হ্যাঁ, নিশিরাগড় আসলে এই রঘু ডাকাতের পত্তন করা গ্রাম। এদিকে দিন দিন বাড়তে থাকে রঘু ডাকাতের শক্তি। তিনি রীতিমতো ছেলে খেলা শুরু করেন অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে। একসময় ডাকাতির পূর্বে তিনি জমিদারদের চিঠি দিতেন যে সেদিন তার বাড়ি লুট হতে চলেছে। রীতিমতন বলে কয়ে ডাকাতি। রঘু ডাকাতের এই দুঃসাহসের পেছনেও ছিল কালীর অবদান। রঘু বিশ্বাস করতেন পুজো দিয়ে ডাকাতি করতে গেলে কখনো ধরা পড়বেন না তিনি। তবে এক্ষেত্রে তার ভাগ্যকে বেশ সুপ্রসন্নই বলতে হয়। সত্যি সত্যি কখনো পুলিশের হাতে ধরা পড়েননি রঘু ডাকাত। পুলিশ নিয়েও একটি মজার কাহিনী প্রচলিত আছে রঘু ডাকাতের জীবনে। তার উপদ্রব তখন তুঙ্গে। নৈহাটি থানার বড়বাবু তখন দুর্গাচরণ চক্রবর্তী। দুর্গাচরণের সাথে সুখসাগরের জমিদারের বেশ ভালো সম্পর্ক। ফলে জমিদারের কথায় রঘু ডাকাতকে ধরার একটা মস্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন এই দুর্গাচরণ চক্রবর্তী। এদিকে থানার বড়বাবু এমন সিদ্ধান্ত নিয়েছেন তা রঘুর কানেও পৌঁছে গেল। রঘু রীতিমতন একটি চিঠি লিখলেন দারোগাবাবু, আপনার সাথে দেখা করতে আসছি, ইতি রঘু ঘোষ। দারোগার তো চক্ষু চড়ক গাছ, রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে তাকে। থানার সেপাই বাড়ালেন, আরও আটোসাটো করে ফেলেন সব কিছু। এবার যে করেই হোক রঘুকে ধরতেই হবে। একদিন এক জেলে এলো দুটো বড় রুই মাছ নিয়ে, জানালেন জমিদার বাবু পাঠিয়েছেন তাকে, সেই সাথে একটা চিঠি। চিঠির ভাষ্য এই যে, দারোগাবাবু, পৌত্রের অন্নপ্রাশন উপলক্ষে আমার পুষ্করিণীতে মাছ ধরেছিলাম, আপনি আসতে পারবেন না জানিয়েছিলেন, তাই দুটি মাছ আপনার জন্য লোক মারফত পাঠালাম। লোকটি আমার বিশ্বস্ত প্রজা। দারোগাবাবু খুশি হয়ে জেলেকে দু টাকা বকশিস দিয়ে বিদায় করলেন। কিছুদিন পর দারোগার কাছে আরেকটি চিঠি এলো। দারোগাবাবু, আপনাকে কথা দিয়েছিলাম আপনার সাথে দেখা করে আসব, সেদিন দেখা করে এসেছি, মাছ কেমন খেলেন? সেবক roghu dakat। হ্যাঁ, এভাবেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে আর ভাগ্যের অসীম সহযোগিতায় চলতে থাকে রঘু ডাকাতের ডাকাতি। আগেই বলেছি roghu dakat নাকি ডাকাতি করত শুধুমাত্র অত্যাচারী জমিদার এবং ইংরেজ শাসকদের বাড়িতে, আর ঘরের মেয়েদের রাখত একেবারে নিরাপদ। ডাকাতি শেষে লুটের মাল অসহায় মানুষদের কিছুটা বিলিয়ে দিত। ফলে অসহায় মানুষের এক তীব্র আবেগ ছিল রঘু ডাকাতের প্রতি। সেই আবেগই ঢাল হয়ে রক্ষা করত রঘু ডাকাতকে। তবে এত সব ভালোর মধ্যেও একটা খারাপ ব্যাপার ছিল রঘু ডাকাতের। দেবী কালীর পূজার অংশ হিসেবে তিনি নরবলি দিতেন। কার্তিকের অমাবস্যার তিথিতে পুজো দেবার জন্য রাস্তা দিয়ে যেই যেত তাকেই ধরে এনে বেঁধে রাখা হতো। একদিন সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন কালী ভক্ত রামপ্রসাদ সেন। তাকে ধরে এনে বলি দেবার উদ্দেশ্যে বেঁধে রাখে রঘু ডাকাতের দল। তাকে বলির জন্য প্রস্তুত করা হয়। তবে বলি দেওয়ার আগে শেষ ইচ্ছে হিসেবে দেবী কালীর সামনে একটি গান গাওয়ার ইচ্ছে পোষণ করেন তিনি। roghu dakat অনুমতি দিলে রামপ্রসাদ গান ধরেন। এমন সময় roghu dakat বলি কাষ্ঠে রামপ্রসাদের বদলে দেবী কালীকে দেখতে পান। এই ঘটনার ফলে রামপ্রসাদকে ছেড়ে দেওয়া হয় এবং পরদিন সম্মানের সাথে বাড়িতে পৌঁছে দেয় তার লোকজন। এরপর থেকেই নরবলির প্রথা নাকি বন্ধ করে দেন roghu dakat, চালু করেন মানুষের বদলে পাঠা বলি। অনেক ঘটনাই তো জানা গেল রঘু ঘোষের সম্পর্কে, মানে রঘু ডাকাতের সম্পর্কে। কিন্তু রঘু ডাকাতের শেষ জীবনটা ঠিক কিভাবে কেটেছিল সেই প্রসঙ্গে বলতে গেলে অনেক ধরনের ঘটনাই চাউর রয়েছে। তবে একটি ঘটনা অনেকেই মনে করেন যে সত্যি, যে শেষ জীবনে তিনি ডাকাতি ছেড়ে দেন এবং শেষ পর্যন্ত তিনি সাধনা করতেন মা কালীর। এইভাবেই শেষ করেছিলেন roghu dakat তার জীবন। কেমন লাগলো আজকের এই ঘটনা জানাতে একদমই ভুলবেন না। জানেনই তো, যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এমনই বিভিন্ন ধরনের ঘটনা, ইতিহাস, গল্প জানার জন্য। আজকের মতন বিদায়, নমস্কার।